একটা ছোট্ট পাখি খাবারের জন্য সারাদিন খুঁজছিল। হঠাৎ মাটিতে একটি বীজ পেল। সে সেটা তুলে নিতে যাচ্ছিল, কিন্তু তখনই একটা ইঁদুর এসে বলল, এই বীজটা আমার দরকার, আমার পরিবার খুব ক্ষুধার্ত।
Please, may I have a seed?
পাখি একটু ভেবে বলল, তাহলে তুমি নিয়ে যাও, আমি আবার খুঁজে নেব। পরে আকাশ থেকে হাওয়ায় উড়ে আসলো আরও অনেক বীজ। পাখি খুশি হয়ে বলল, যারা ভাগ করে তারাই বেশি পায়।
আপনি যে ভিডিওটা দেখছেন এই ধরনের ভিডিও চাইলে এখন এই ভিডিওটা দেখার পরে আপনি নিজেও বানাইতে পারবেন। সো এখন কেন আপনি এই ধরনের ভিডিও বানাবেন এটা যদি আপনার মাথায় প্রশ্ন থাকে তাহলে আমি আপনাকে বলছি, এই ধরনের ভিডিও বর্তমানে ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রাম এখানে আপলোড দিয়ে হিউজ পরিমাণে ভিউজ, ফলোয়ার, সাবস্ক্রাইবার কিন্তু গেইন করা যাচ্ছে। তো আপনি যদি চান এই ধরনের ভিডিও বানিয়ে আপনি ইউটিউব, ফেসবুক এবং ইনস্টাগ্রাম থেকে ইনকামের যে জার্নিটা আছে সেটা শুরু করতে পারেন। দেখেন একদিন ইনকাম আসবে না, আপনি কাজ কাজ করলে ধীরে ধীরে আপনার ইনকামটা আসবে। সো আপনি যদি ডেডিকেটেড হন আপনি এই ভিডিও দেখে শুরু করে দিতে পারেন। আর এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো এই ধরনের ভিডিও, যে ফার্স্টে যে ভিডিওটা দেখছেন সো সেম ভিডিও আপনি কিভাবে এবং তার থেকে বেটার ভিডিও আপনি কিভাবে বানাইতে পারেন without single dollar spend. Okay, so চলেন আমরা দেখি। ফার্স্ট অফ অল এটা করার জন্য আপনি আপনার মোবাইল অথবা কম্পিউটার থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন এবং ব্রাউজার ওপেন করে আপনি এখানে ফলো এআই লিখে সার্চ করবেন। ফলো এআই লিখে সার্চ করার পরে এখানে যে ফলো এআই এর যে প্রথম ওয়েবসাইটটা আছে আপনি এখানে প্রবেশ করবেন ল্যাবে। তো প্রবেশ করার পরে আপনি এমন একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে জাস্ট আপনি ক্রিয়েট উইথ ফলোতে ক্লিক করবেন। আপনি যখন ক্রিয়েট উইথ ফলোতে ক্লিক করবেন আপনার সামনে এমন একটা ইন্টারফেস শো হবে। আদারওয়াইজ অটোমেটিকলিও আপনার অ্যাকাউন্টে লগ ইন হয়ে যেতে পারে। জাস্ট এরপরে আপনি নিউ প্রজেক্টে ক্লিক করবেন। সো আপনি যখন নিউ প্রজেক্টে ক্লিক করবেন তখন আপনার সামনে এমন একটা ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনি দুইভাবে ভিডিও তৈরি করতে পারেন। একটা হচ্ছে যে টেক্সট টু ভিডিও, একটা হচ্ছে frame to video. Frame to video means আপনি এখানে একটা ইমেজ দিলে ওই ইমেজ দিয়েই কিন্তু তারা ভিডিও তৈরি করে দেবে, এবং টেক্সট টু ভিডিও হচ্ছে আপনি এখানে টেক্সট দিবেন এবং টেক্সট থেকেই তারা ভিডিও তৈরি করে দিবে। সো এখন আমরা কিভাবে ভিডিওগুলো তৈরি করব, একটা মিনিংফুল একটা স্টোরি টেলিং ভিডিও আমরা কিভাবে বানাইতে পারি সেটা আমরা দেখব। সো এই জন্য আমাদেরকে চ্যাট জিপিটির হেল্প নিতে হবে। ফর এক্সাম্পল আমরা মনে করেন একটা অ্যানিমাল টাইপের কোনো একটা স্টোরি মেক করতে চাই। ওকে, সেক্ষেত্রে আমরা চ্যাট জিপিটিকে বলতে পারি I want to make animal story video, just please give me a script, এটা বলতে পারি। অথবা আপনি বাংলায় লিখতে পারেন এখানে যে আমি একটি short story video short story make করতে চাই ইউটিউবে আপলোড দেওয়ার জন্য, তুমি আমাকে একটা স্ক্রিপ্ট লিখে দাও বা একটা স্টোরি লিখে দাও বা পার্ট বাই পার্ট, এটাও বলতে পারেন। দেখেন এখানে আমি কি লিখছি, আমি একটি শর্ট Animal Story ভিডিও বানাতে চাই ভিও থ্রি ইউজ করে, তুমি আমাকে প্রম্পট সহ স্টোরি দাও। সো এটা লিখে আমি জাস্ট এখানে তীর বাটনে বা অ্যারো বাটনে আমি ক্লিক করলাম। অ্যারো বাটনে ক্লিক করার পর ও কিন্তু আমাকে দেখেন সুন্দরভাবে আমাকে কি বলছে যে একটা স্টোরি আমাকে দিছে। এখানে স্টোরি দেওয়ার পরে এখানে দেখেন আর একটা প্রম্পট দিয়ে দিছে আমাকে। এই প্রম্পট দিয়ে কিন্তু আমি ভিডিও জেনারেট করতে পারবো। সো এখানে দেখেন এখানে এই যে প্রম্পটটা দিছে এই প্রম্পটটা কিন্তু আলাদা আলাদাভাবে কয়টা সিন করছে দেখেন, ছয়টা সিনে কিন্তু ভাগ করে দিছে। আপনি যদি একটু দেখেন ভালো করে যে প্রথম সিনে কি আছে, তারপরে দ্বিতীয় সিনে কি হবে, তৃতীয় সিনে কি হবে, প্রত্যেকটা সিন কিন্তু আলাদা আলাদাভাবে ভাগ করে দিছে এবং একটা প্রম্পট দিছে। আমি এখানে জাস্ট ওকে লিখবো যে আলাদাভাবে প্রম্পটগুলো দাও, এটা আমি জাস্ট ওকে লিখবো।
এটা লিখলাম, আলাদাভাবে প্রম্পটগুলো দাও। তো এটা লেখার পরে দেখেন এখানে ও সুন্দরভাবে এই যে দেখেন এই যে ছয়টা সিন হবে না, ছয়টা সিনের জন্য ছয়টা প্রম্পট কিন্তু আমাকে দিছে। সো এই ছয়টা সিন দিয়েই কিন্তু আমার এই ভিডিওগুলো জেনারেট করতে হবে। এখন দেখেন এখানে এই পুরো স্টোরিটা কিন্তু এই। তো এখানে আমাদের প্রথম যে সিনটা আছে এই সিনটা আমাকে জেনারেট করতে হবে। জেনারেট করার জন্য আমরা জাস্ট এই প্রথম যে সিনটা আছে এটা আমরা কপি করবো, কন্ট্রোল সি, আমরা এই আপনার যে প্রম্পট আছে এটা কপি করলাম। কপি করার পরে আমরা চলে যাব কোথায়, গুগল ফ্লোতে চলে যাব। যাওয়ার পরে এখানে জাস্ট এটা আমরা পেস্ট করে দেবো। সো এটা পেস্ট করে দেওয়ার পরে এখানে আমরা এন্টার প্রেস করবো, তাহলেই আমাদের হয়ে যাবে। দেখেন এখানে জেনারেট হওয়া শুরু হয়েছে one percent two percent. So এভাবে জেনারেট হওয়া শুরু হয়েছে। সো আমরা এখানে অপেক্ষা করবো না, আমাদের বাকি যে প্রম্পটগুলো আছে না এই প্রম্পটগুলো স্টেপ বাই স্টেপ আমরা দিয়ে দিব। দেখেন কন্ট্রোল সি, দেন আবার এখানে আসলাম, বাকি প্রম্পটটাও দিয়ে দেবো, এখানে এন্টার প্রেস করবো। দেন অ্যাগেইন আমরা থার্ড প্রম্পটটা নিব, আমরা একসাথে রেজাল্টটা আসলে আর কি দেখতে পাবো। ওকে, সো এই জন্য আমরা অপেক্ষা করতেছি না, আমাদের হাতের কাজগুলো আমরা করে নিচ্ছি। তারপরে এখানে আরেকটা আছে, আরো অনেকগুলো আছে, সরি এটা আছে, কন্ট্রোল সি, দেন অ্যাগেইন গেলাম, যাওয়ার পরে আবারও এখানে পেস্ট করে দিলাম। সো এভাবে যতগুলো আছে পার্ট বাই পার্ট আমরা করে নিব। এই যে কন্ট্রোল সি, ওকে। সো দেখেন সবগুলো দিয়ে দিয়েছে এবং এখানে একটা ওয়ার্নিং আমাকে দিয়েছে, সেটা হচ্ছে যে আমার যে ক্রেডিটগুলো ছিল সেই ক্রেডিটগুলো কিন্তু শেষ হয়ে গেছে। সো এক্ষেত্রে আপনারা কি করবেন সেটা আমি আপনাদেরকে ভিডিও শেষে বলতেছি। দেখেন এখানে কিন্তু আমাদের সবগুলো ভিডিও কিন্তু জেনারেট হচ্ছে, দেখেন সবগুলো ভিডিও জেনারেট হচ্ছে। জেনারেট হওয়ার পরে আমি আপনাকে দেখাবো এবং ফাইনাল যেটা রয়েছে যে একটা কিন্তু আমাদের যে প্রম্পট লাস্টেরটা রয়েছে, লাস্টের প্রম্পটটা কিন্তু আমরা দিতে পারিনি, এর আগে আমাদের ক্রেডিট শেষ হয়ে গেছে। সো এক্ষেত্রে আমরা কি করতে পারি, এক্ষেত্রে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা ডিফারেন্ট ডিফারেন্ট আমরা মেইল ইউজ করতে পারি। ওকে, ডিফারেন্ট মেইল ইউজ করতে পারেন। আপনি চাইলে এখান থেকে আপনার বিভিন্ন টেম্প মেইল ইউজ করতে পারেন, ইউজ করে আপনি এখান থেকে হিউজ পরিমাণে ভিডিও আপনি জেনারেট করতে পারবেন। ওকে, জাস্ট আমরা একটু অপেক্ষা করি, ভিডিওটা যখন হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে আমরা কিন্তু ভিডিওটা দেখতে পারবো। ওকে, একটা ভিডিও হয়ে গেছে, এই যে একটা ভিডিও দেখেন হয়ে গেছে। এখন আমি যদি একটু ই করি, প্লে করি, দেখেন ওকে, দেখেন ভিডিওগুলো কত সুন্দর হয়েছে এবং ভিডিওগুলো কিন্তু সাউন্ড সহ ও আমাকে দিছে। সো এখন দেখি সবগুলো হয়ে গেছে কিনা। হ্যাঁ, একটা বাকি আছে, এটাও হয়ে গেছে, নাইনটি পার্সেন্ট হয়ে গেছে। সো এগুলো যখন হয়ে যাবে তখন আপনার কাজ হবে এই ভিডিওগুলো ডাউনলোড করা, সমস্ত ভিডিওগুলো একসাথে ডাউনলোড করা। ডাউনলোড করবেন কিভাবে, জাস্ট এখানে যাবেন, এই যে ডাউনলোড অপশন রয়েছে, ডাউনলোড অপশনে ক্লিক করবেন। এখানে অরিজিনাল যে সাইজটা রয়েছে এই সাইজটা আপনি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে দেখবেন আপনার কম্পিউটারে এটা অটোমেটিকলি ডাউনলোড হয়ে যাবে। তারপরে সেকেন্ড যেটা ফাইলটা আছে এটা আপনি ধরবেন, এখান থেকে এই যে ডাউনলোড অপশনে ক্লিক করবেন। তারপরে থার্ড যেটা আছে, ওকে। সো এইভাবে আপনি এই জিনিসগুলো আপনি ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পরে আপনার কাজ হলো ক্যাপকাটে চলে যাওয়া। ক্যাপকাটে গিয়ে জাস্ট ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করবেন। তারপর নতুন একটা প্রজেক্ট আপনার সামনে ওপেন হবে এবং এখানে আপনি যে ফাইলগুলো ডাউনলোড করছেন সেই সমস্ত ফাইলগুলো ধরবেন, ধরে জাস্ট ক্যাপকাটে নিয়ে আসবেন। তো নিয়ে আসার পরে প্রথম যেটা জেনারেট করছেন সেটা প্রথমে রাখবেন, এই যেমন প্রথমটা প্রথমে রাখবেন, দেন তারপরে সেকেন্ড যেটা জেনারেট করছেন সেটা দ্বিতীয়তে রাখবেন এবং থার্ড যেটা জেনারেট করছেন সেটা এভাবে রাখবেন। সো এভাবে প্রত্যেকটা একটার পর একটা সুন্দরভাবে এখানে রাখবেন। রাখার পরে দেখেন আপনার ভিডিও কিন্তু চল্লিশ সেকেন্ড হয়ে গেছে। এখন জাস্ট আপনি প্লে করেন।
Please, may I have a seed?
Okay, finally দেখেন আমাদের কিন্তু ভিডিওটা তৈরি করা হয়ে গেছে। এখন মজার ব্যাপার যেটা, সেটা হলো যে এই যে ভিডিওটা আপনি দেখছেন না, এই ভিডিওটায় আপনি চাইলে একটা ভয়েস দিতে পারেন। সেটা কিভাবে দিতে পারেন চলেন সেটা আপনাদেরকে দেখাই। দেখেন আমরা যখন চ্যাট জিপিটিতে আসছিলাম, আসার পরে ও কিন্তু আমাকে সুন্দর একটা কি স্ক্রিপ্ট লিখে দিছে না, দেখেন এই যে সুন্দর একটা স্ক্রিপ্ট লিখে দিছে। এখন এই স্ক্রিপ্টটা চাইলে আমরা ভয়েস ওভার ভয়েস ভয়েসে কনভার্ট করতে পারি। ওকে, এই জিনিসটা আমরা ভয়েসে কনভার্ট করতে পারি। এই যে স্ক্রিপ্টটা দেখেন, আমরা জাস্ট এইটাকে কপি করবো, কন্ট্রোল সি কপি করলাম। কপি করার পরে আমরা নতুন আরেকটা ট্যাব ওপেন করবো। আপনি নতুন একটা ব্রাউজার ওপেন করে এখানে লিখবেন গুগল এআই স্টুডিও লিখে সার্চ করবেন। সার্চ করার পর এখানে লেখা দেখবেন যে জেনারেট স্পিচ, আপনি এখানে ক্লিক করে দিবেন। তো আপনি যখন জেনারেট স্পিচে ক্লিক করবেন তখন আপনি জাস্ট গুগল এআই স্টুডিওতে লগ ইন করবেন। লগ ইন করার পরে এখানে আপনি দেখতে পাবেন যে আপনার যে ভিডিও যে স্ক্রিপ্টটা থাকবে সেই স্ক্রিপ্টটা আপনি এখানে দিয়ে দিতে পারবেন। এই যে স্ক্রিপ্টটা আপনি এখানে দিয়ে দিতে পারবেন। দেওয়ার পরে এখানে আপনি স্পিকার পাবেন, বিভিন্ন ধরনের ভয়েস আর্টিস্ট আপনি এখানে পাবেন। এখান থেকে আপনি যে সিঙ্গেল অডিও স্পিকার আছে এইটা আপনি ক্লিক করে দিবেন। তো এইটা ক্লিক করে দেওয়ার পর আপনার স্ক্রিপ্টটা এখানে পেস্ট করে দিবেন। দেওয়ার পর এখানে ভয়েস আর্টিস্ট রয়েছে অনেকগুলা, আপনি জাস্ট শুনবেন কারটা ভালো লাগে। শোনার পরে আপনি জাস্ট এখানে এই যে রানে ক্লিক করবেন। তো আপনি যখন রানে ক্লিক করবেন তখন এই যে স্ক্রিপ্ট আপনি দিছেন বাংলা স্ক্রিপ্ট, এই বাংলাটাই ও কিন্তু বাংলাতে ভয়েস ওভার করে দেবে, খুব ভালোভাবে ভয়েস ওভার করে দেবে। আমি আপনাকে সেটা দেখাবো এবং লাস্টে ফুল রেজাল্টটাও আপনাকে দেখাবো।
একটা ছোট্ট পাখি খাবারের জন্য সারাদিন খুঁজছিল। হঠাৎ মাটিতে একটি বীজ পেল। সে সেটা তুলে নিতে যাচ্ছিল, কিন্তু তখনই একটা ইঁদুর এসে বলল, এই বীজটা আমার দরকার, আমার পরিবার খুব ক্ষুধার্ত। পাখি একটু ভেবে বলল, তাহলে তুমি নিয়ে যাও, আমি
ওকে, দেখতে পাচ্ছেন আমাদের ভয়েস ওভারটা কিন্তু হয়ে গেছে। জাস্ট আমরা এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করে ডাউনলোড অপশনে ক্লিক করবো, তাহলে আমাদের যে অডিওটা থাকবে সেটা ডাউনলোড হয়ে যাবে। দেন অ্যাগেইন আমরা ক্যাপকাটে চলে আসবো। ক্যাপকাটে আসার পরে জাস্ট এই যে অডিওটা আমরা ডাউনলোড করছি সেই অডিওটা আমরা এখানে ইম্পোর্ট করে দিব। সো ইম্পোর্ট করার পরে এটা আমরা নিচে বরাবর রেখে দিব। যখন অডিওটা এখানে নিচে নিয়ে আসবো তখন আমরা দেখতে পাবো একটা অন্য জিনিস, সেটা হচ্ছে যে অডিওটা আপনার ডিউরেশন কম হয়েছে, মাত্র মাত্র উনত্রিশ সেকেন্ড হয়েছে, বাট ভিডিওটা কত সেকেন্ড, চল্লিশ সেকেন্ড। That's why আমরা কি করতে পারি, আমরা এই ভয়েসের সাথে মিল রেখে আমাদের এই ভিডিওটা আমরা লেন্থটা কমাতে পারি। আদারওয়াইজ আপনি এই ফুল ভিডিওটা সিলেক্ট করবেন, সিলেক্ট করার পরে জাস্ট এখান থেকে একটু কমিয়ে দিবেন। ওকে, একটু কমিয়ে দিবেন, তাহলে দেখবেন আপনার অডিওর সাথে ভিডিও ভিডিওর মিল হয়ে গেছে। ওকে, সেভাবে কমিয়ে দিলে এখন আমি যদি প্লে করে আপনাদেরকে শোনাই ভিডিওর সাথে, দেখেন।
একটা ছোট্ট পাখি খাবারের জন্য সারাদিন খুঁজছিল। হঠাৎ মাটিতে একটি বীজ পেল।
সে সেটা তুলে নিতে যাচ্ছিল, কিন্তু তখনই একটা ইঁদুর এসে বলল, এই বীজটা আমার দরকার।
ওকে, যখন তখনই একটা ইঁদুর এসে বললো, এক্ষেত্রে কি করবেন, তখনই একটা ইঁদুর যখন বললো তখন ওই ইঁদুরের সিনটা আমরা দেখানোর চেষ্টা করবো। That's why আমরা এখানে আরেকটু ক্রপ করতে হবে, সরি আরেকটু কাট করতে হবে আমাদেরকে, সেটা আমি আপনাদেরকে দেখাই।
কিন্তু তখনই একটা ইঁদুর
এই যে তখনই একটা ইঁদুরের কথা বলছে না, তখন আমরা এই ইঁদুরটা এখানে নিয়ে আসবো, যে তারপর লাস্টের যে সিনটা আছে এটা একটু বাড়িয়ে দেবো। দেখেন,
এসে বলল, এই বীজটা আমার দরকার, আমার পরিবার খুব ক্ষুধার্ত।
May I have
পাখি একটু ভেবে বলল, তাহলে তুমি নিয়ে যাও, আমি আবার খুঁজে নেব। পরে আকাশ থেকে হাওয়ায় উড়ে আসলো আরও অনেক বীজ। পাখি খুশি হয়ে বলল, যারা ভাগ করে তারাই বেশি পায়।
ওকে, দেখেন যে জিনিসটা কতটা ইন্টারেস্টিং এবং কতটা একেবারে এঙ্গেজিং হয়েছে। সো এইটা আপনি ফ্রিতে কেউ আপনাকে দেখাবে না। ওকে, তো দেখেন এরপরে আমাদের আর একটা কোশ্চেন হচ্ছে, সেটা হচ্ছে যে এখানে তো এই ভিইও থ্রির যে লোগোটা আছে, এই লোগোটা আমাদেরকে রিমুভ করতে হবে না। এই জন্য আমরা কি করবো, আমরা স্টিকারে চলে যাবো। স্টিকারে যাওয়ার পর এখানে আমরা সাবস্ক্রাইবারের যে বাটনটা আছে সেই বাটনটা আমরা এখানে প্রেস করে দেবো। ওকে, এই বাটনটা দিয়ে আমাদের এই যে ওয়াটারমার্কটা থাকবে, ওয়াটারমার্কটা আমরা ঢেকে দিব এবং এই ফুল ভিডিওতে আমরা এই যে জিনিসটা রয়েছে আমরা এটা ইউজ করবো। ওকে, দেখেন আমাদের কিন্তু ফুল কাজ হয়ে গেছে। এরপরে আমরা জাস্ট এখান থেকে এক্সপোর্টে ক্লিক করলে আমাদের কাজ শেষ, আমাদের ফুল ভিডিও কিন্তু রেডি। ওকে, জাস্ট আমাদের যে ভিডিওর টাইটেলটা থাকবে সেটা হচ্ছে আমাদের গল্পের নাম ছিল কি, গল্পের নাম যেটা ছিল সেটা দিব, কই গেল গল্পের নাম, আচ্ছা গল্পের নাম কই গেল, আচ্ছা গল্পের নাম দেখতে জাস্ট আমরা এখানে Animal Story যেটা আছে সেটা আমরা কপি করলাম। কপি করার পরে আমরা আবার এসে এই যে ভিডিওটা আমরা সেভ করে দিলাম। সেভ করে দেওয়ার পরে এই যে ভিডিওটা আমি আপনাদেরকে তৈরি করে দেখালাম, এই সেম ভিডিওটা আপনি ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রাম এবং টিকটকে আপনি আপলোড করতে পারেন। সো এমন ভিডিও আপনি তৈরি করে আপনি ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন, আপনি কাজ করেন। অনেকে বলে যে এই ধরনের ভিডিওর কোনো ফিউচার নেই, যদি ফিউচার নাই থাকতো লাখ লাখ মানুষ, কোটি কোটি মানুষ এই ধরনের ভিডিও তৈরি করতো না এবং তারা সেখান থেকে ইনকাম করতো না। ওকে, সো আপনি ওই কাজ শুরু করেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে পরবর্তী আর একটা নতুন ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিওতে। আল্লাহ হাফেজ।